থেকে নিবৃত্ত করার চেষ্টা করবে এবং এই ফ্যাসিস্ট খুনি হাসিনা ভারতে অবস্থান করছে, তার কোনো প্রকার কোনো ষড়যন্ত্রে ভারতীয় সরকার এতে সায় দেবে না এবং সেই ফাঁদে পা দেবে না এবং ভারতীয় সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না। আমরা বিশ্বাস করি আজকের এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এই স্মারকলিপি প্রদানের পর ভারতীয় সরকার, আমি বিশ্বাস করি, এই ধরনের সকল অপতৎপরতা নিবৃত্ত করবে এবং আর কোনো বিশেষ করে আগামী 10 ডিসেম্বর তাদের যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংস্থা RSS যে কর্মসূচি গ্রহণ করেছে নয়াদিল্লিতে ভারতীয় দূতাবাস বাংলাদেশের হাইকমিশন ঘেরাওয়ের আনুষ্ঠানিক কর্মসূচি ঘোষণা করেছে, আমরা বিশ্বাস করি ভারতীয় সরকার তাদেরকে নিবৃত্ত করবে এবং কর্মসূচি পালনতে বিরত রাখবে এবং একটা সহনশীল ভূমিকা পালন করবে। তা না হলে এই দেশে 20 কোটি সাধারণ জনগণ এক এবং ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবে এবং আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। এই সবগুলো বিষয় নিয়ে আসছি। আপনি পণ্য রপ্তানিতে হুমকি দিয়ে যাচ্ছে, তারপর আরও পতাকা অবমাননা করে যাচ্ছে, উস্কানিমূলক ভারতীয় মিডিয়াগুলো উস্কানিমূলক বক্তব্য রেখে যাচ্ছে। আমরা বিশ্বাস করি আজকের এই কর্মসূচির পর তারা সেগুলো থেকে নিবৃত্ত হবে এবং একটা সহনশীল ভূমিকা পালন করবে, যেন ভারতীয় সরকার বাংলাদেশের সাধারণ জনগণের পুরোপুরি বিপরীতমুখী অবস্থান গ্রহণ না করে। আমরা বিশ্বাস করি আজকের এই কর্মসূচির পর তারা সেই ধরনের অবস্থান নেবে।
এগুলো হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ভারত সরকারের যে ক্রমাগত প্রোপাগান্ডা, তারই অংশ হিসাবে ভারতের সাউথ ব্লক এবং ভারতের মুখ্য রাজনীতিবিদরা যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে যাদের ন্যূনতম জ্ঞান নাই, তারা এই ধরনের বক্তব্য দিচ্ছে। আমরা এই ধরনের বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এদেশের জনগণ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল আজকে যে যৌথ অংশীদারিত্বের ভিত্তিতে যে পদযাত্রা হচ্ছে, এই পদযাত্রা থেকে আমরা ভারতকে এসব বক্তব্য প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি।